বন্ধুরা, বায়োট-স্যাভার্ট সূত্র দিয়ে আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি একটি বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে যদি তড়িৎ প্রবাহ হয় তাহলে কেন্দ্রে তড়িৎ প্রবাহ চৌম্বক ক্ষেত্র প্রাবল্যের মানটা কত। সেই মানটা হলো গিয়ে B equals to mu naught I divide by twice R, R হলো গিয়ে বৃত্তের ব্যাসার্ধ। তো এখন আমরা যেহেতু মানটা জেনে গিয়েছি, চলো দিকটাও জেনে নিই, দিকটা কীভাবে প্রকাশ করা যায়। দেখো এইখানে আমরা দেখতে পাচ্ছি একটি বৃত্তাকার কুণ্ডলী যাতে Current যাচ্ছে ক্লকওয়াইজ। আমরা লিখে দিচ্ছি এটা ক্লকওয়াইজ Current যাচ্ছে। তো যে কোনো একটি জায়গায় আমরা একটু নির্দেশ করি, ধরো এই বরাবর এখানে আমরা একটু Current ফ্লোটা দেখি। তো এই বরাবর যদি Current ফ্লো হয় তাহলে এই বরাবর আমরা বুড়ো আঙুলটা রাখলাম। দেখো আমার বুড়ো আঙুলটা কেন্দ্রের ভিতরে যখন যাচ্ছে এই আঙুলগুলো মনে হচ্ছে কাগজের ভেতরে চলে যাচ্ছে, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাপারটা ক্রস। অন্য বিন্দুগুলোর ক্ষেত্রেও কি তাই? হ্যাঁ, দেখা যাক, চলো এই বিন্দুতে এই বরাবর Current ফ্লো, হাতটা ঘোরানোর চেষ্টা করি, দেখো আঙুলগুলো আবার ভিতরে চলে যেতে যাচ্ছে, অর্থাৎ এখানেও চৌম্বক ক্ষেত্র ভেতরের দিকে, প্রাবল্যটা ভেতরের দিকেই থাকছে। অর্থাৎ এইখানে বি এর মান mu naught I divide by twice R এবং দিক হলো গিয়ে ক্রস। তো আমরা আরেকটি সার্কিট দেখি, এটা আরেকটি সার্কিট বৃত্তাকার, যাতে Current এবার ঠিক উল্টো দিকে যাচ্ছে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরছে। তো এখন আবার একটু চিন্তা করি, এই বরাবর আমরা আমাদের বুড়ো আঙুলটা রাখি, আঙুলগুলো ঘোরানোর চেষ্টা করি, দেখো কেন্দ্রের ভিতর দিয়ে যখন চৌম্বক ক্ষেত্র যাচ্ছে তখন আঙুলগুলো বাইরে চলে আসছে, অর্থাৎ এই জায়গাটুকু আমরা ডট দ্বারা প্রকাশ করতে পারি। অন্য বিন্দু ক্ষেত্রেও আমরা এই একই জিনিস প্রমাণ করতে পারি। ধরো এই বরাবর বুড়ো আঙুল, আমরা হাত ঘোরাচ্ছি, দেখো আঙুলগুলো আবার বের হয়ে আসতে যাচ্ছে, অর্থাৎ এখানেও ডটই দেখা যাচ্ছে। অর্থাৎ এইখানকার কেন্দ্রে চৌম্বক ক্ষেত্রের প্রাবল্যর দিক হচ্ছে ক্রস আর এখানে হচ্ছে ডট। দুই ক্ষেত্রেই মান কিন্তু সমান, বাট দিকটা ভিন্ন। তো এই জিনিসটা আরেকটা জিনিস আমরা সম্পর্ক করতে পারি। ধরা যাক একটি দণ্ডচুম্বক, এই একটি দণ্ডচুম্বক, এখানে নর্থ এখানে সাউথ। তো আমরা জানি চৌম্বক বলরেখা কোন দিক থেকে বের হয়, নর্থ পোল থেকে বের হয়ে এসে সাউথ পোলে মিলিত হয়। তো দেখো এই সাউথ পোলে মিলিত হচ্ছে, অর্থাৎ সাউথ পোলে ঢুকে যাচ্ছে, ঢুকে যাওয়া মানে কি ভিতরে চলে যাওয়া, তো সেটা ক্রসকে রিপ্রেজেন্ট করে। অর্থাৎ এই চুম্বক, এইখানে যে চৌম্বক ক্ষেত্রটি তৈরি হয়েছে সেটির ধর্ম হবে সাউথ পোলের মতো, অর্থাৎ চুম্বকটি দক্ষিণ মেরুর মতো আচরণ করবে। তো এইখানে আবার কি হচ্ছে দেখো, মনে হচ্ছে কি বলরেখা সব বাইরে চলে আসছে না, অর্থাৎ সেটা একটা দণ্ডচুম্বকের নর্থ পোলের মতো বলে মনে হয়, অর্থাৎ উত্তর মেরুর মতো। তাহলে এইখানে বিদ্যুৎ প্রবাহের ফলে নর্থ পোলের ধর্ম দেখা যাবে। তাহলে এখানে যদি আমি একটি এই সাউথ পোলের কাছাকাছি একটি দণ্ডচুম্বকের দক্ষিণ মেরু এখানে রাখি তাহলে কি হবে, দক্ষিণ মেরুকে সে বিকর্ষণ করে সরিয়ে দেবে। আবার এখানে যদি দক্ষিণ মেরুতে এনে নিই তাহলে কি হবে, সে দক্ষিণ মেরুকে টেনে নেবে নিজের দিকে। তো এই জিনিসটাকে আমরা একটু অক্ষর দিয়েও প্রকাশ করতে পারি। কীরকম, ধরো সাউথ পোলের যদি এসটা এইভাবে লিখি, তাহলে দেখো এস এর এখানে দুটো দিক যদি দিই, Current এর সাথে এই এস এর দিকের মান মিলে যাচ্ছে, অর্থাৎ একে এইভাবে প্রকাশ করা হয় এস দিয়ে। আর এখানে আমরা যদি এন লিখি, এন এর সাথে Current ফ্লোয়ের দিকটা মিলে যায়, অর্থাৎ একে নর্থ পোল প্রকাশ করা হয়। তো এইভাবে আমরা বায়োট স্যাভার্ট সূত্রের মাধ্যমে একই সাথে মানটাও জানতে পারি এবং দিকটাও জানতে পারি যে কোনো প্রকার সার্কুলার সার্কিটের Current ফ্লো হলে। তাহলে এইভাবে আমরা জেনে গেলাম কোনটি সাউথ পোল হিসাবে কাজ করে, কোনটি নর্থ পোল হিসাবে কাজ করে।